তো জানাজার নামাজের পরে আবার কিসের আলাদা করে দোয়া? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজের পরে আলাদা করে মুক্তাদিদেরকে নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে দোয়া করতেন বলে কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয়। অতএব জানাজা নামাজ সালাম ফিরে ফেলছেন, শেষ, আলাদা কোনো দোয়া নাই।
হাত তুলে দোয়া করা, ইলা দোয়া ফানসাব ইলা দুআ, ই নামাজের পর হাত তুলে দোয়া করা এটা সবচেয়ে উত্তম একটা আমল। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে হচ্ছে আইয়ু দুআই আসমাউ ক্বালা জাওফিল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত। এই হাদিসে পাকের মধ্যে রয়েছে যে নামাজের পর তোমরা অবসর হয়ে দোয়ার মধ্যে মনোনিবেশ করো। আমি একটি কথা বিশ্বের সর্বস্তরের মুসলমান জাতির কাছে জানান দিতে চাই, আসমানের নিচে জমিনের উপরে লক্ষ লক্ষ মানব সন্তান রয়েছে। পৃথিবীতে যত সম্প্রদায়, মুসলিম জাতি বলেন, বিভিন্ন জাতি বলেন, এক কথায় আসমানের নিচে জমিনের উপরে যদিও বিশ্বের সর্বস্তরের মানব জাতি বিভিন্ন মতবাদী, বিভিন্ন আকীদায় বিভক্তির মধ্যে রয়েছে, কিন্তু খোদার খোদাইয়ের সমস্ত মানব জাতি একটি মাসআলার মধ্যে একমত। সে একমত পোষণ করা মাসআলা বিষয়টি হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল। এ বিষয়ের উপর কোনো আপত্তি অতীতেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত কোনো আপত্তিকারী আসবেও না। এখন প্রশ্ন হচ্ছে মরণশীল এ বিষয়কে আমরা মানি, কিন্তু মরে যাওয়া সেই মানুষকে মাগফিরাত কামনা করা, সেই মানুষকে ভালো বলে স্বীকৃতি দেওয়ার এই বিষয়কে আমরা অনেকে মানি না, ঠিক কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন বলি। একটা বিষয় খেয়াল রাখবেন, বিশ্ববিখ্যাত কিতাব তাফসীরে রুহুল বয়ানের মধ্যে রয়েছে, ফাইজা ফারাগাত ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
এ আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর রুহুল বয়ানের মুসান্নিফ খুব সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় চমৎকারভাবে রেফারেন্স টেনেছেন, তাফসীর করেছেন যে ফাইজা ফারাগাতা, তার তাফসীর হচ্ছে মিনাস সলাতি ফানসাব ইলা দুআই। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর রুহুল বয়ানের মুসান্নিফ তার তাফসীর করে যাচ্ছেন যে ফাইজা ফারাগাতা, মানুষ দোয়া করার জন্য সর্বপ্রথম নামাজ থেকে যখন ফারেক হয়, ফাইজা ফারাগাতা মিনাস সলাতি, নামাজের পর হাত তুলে দোয়া করা, ইলা দুআ ফানসাব ইলা দুআ, নামাজের পর হাত তুলে দোয়া করা এটা সবচেয়ে উত্তম একটা আমল। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে হচ্ছে আইয়ু দুআই আসমাউ ক্বালা জাওফিল লাইলিল আখির ওয়া দুবরাস সালাওয়াতিল মাকতুবাত। এই হাদিসে পাকের মধ্যে রয়েছে যে নামাজের পর তোমরা অবসর হয়ে দোয়ার মধ্যে মনোনিবেশ করো। সরকারে মুস্তাফার নবুয়তের কদমে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান মাল ঈমান আপনি মুস্তাফার নবুয়তের কদমের নিচে কোরবান, কোন সময়ের দোয়া বেশি মকবুল, কোন সময়ের দোয়া বেশি উত্তম? সরকারে মুস্তাফা নবুয়তের জুবানে ঘোষণা দিয়েছেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া এবং রাতের শেষ ভাগের দোয়া বেশি উত্তম। সুবহানাল্লাহ বলি। এবং সর্বশেষ হাদিসে ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতি ফাআখলিসু লাহুদ দুআ। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি সর্বশেষে এসে এ কথাটা বলতে চাই, আসমানের নিচে জমিনের উপরে অনেক ভাইয়েরা দাবি করে নামাজের পরে, জানাজার নামাজের পরে কোনো দোয়া নাই। আমার প্রশ্ন হচ্ছে, জানাজার নামাজের পর দোয়া ছিল, আছে, কিয়ামত পর্যন্ত এই আমল উম্মতের মধ্যে বিদ্যমান থাকবে, ঠিক কি না? তারা বলে, দাবি করে, একটা কথা খেয়াল করবেন, তারা দাবি করে যে জানাজার নামাজের পরে মানুষটি কেমন ছিল এ কথাটা বলা যাবে না। একটা কথা খেয়াল করবেন, সরকার হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, আযকুরু মুহাসিনা মাউতাকুম, মানুষ যখন মরে যায় তোমরা তার জীবনের যত ভালো দিক আছে সে ভালো দিকগুলো মনে করে স্মরণ করে তাকে ভালো বলে স্বীকৃতি দাও। এটা বলেও কিন্তু ছেড়ে দেয়নি, আরো বলেছেন লা তাসুব্বুল আমওয়াত, তোরা মরে যাওয়া মানুষের সমালোচনা করোই না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আরেকটি কথা আমি এসে বলে শেষ করে দিচ্ছি, যে একটা কথা খেয়াল করবেন, নামাজ দোয়া যে আমরা করি জানাজার নামাজ, এটা দোয়া নয়, এটা কি? এটা নামাজ। আচ্ছা, মানুষ মানুষকে দোয়া করার সময় অজু বানাতে হয় না, মানুষ মানুষকে সালাম দেওয়ার সময় অজু বানায় না। কোন মুসলমান যদি জানাজার নামাজকে জানাজার নামাজ মনে না করে গাদ্দারি করে যদি এটা দোয়ায় শরীক করছি এই বলে যদি কোনো মুসলমান অজু না বানিয়ে যদি নিয়ত বেঁধে জানাজার নামাজ আদায় করে, সাথে সাথে ঈমান চলে যাবে। সুতরাং জানাজার নামাজ এটা নামাজ, এটা দোয়া নয়। এই জন্য আমরা জানাজার নামাজ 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 হিসেবে জানাজার নামাজ আদায় করি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।